আজকে আমি রান্না করব সয়াবিনের তরকারি। তার জন্য তেলটা গরম হয়ে এসেছে। এখানে আমি সয়াবিনগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে, উপর থেকে একটু হলুদ ছড়িয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ভেজে নেব এইভাবে। লাল হয়ে গেলে আমি নামিয়ে দেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা আলু, এটাও আমি একটু লাল করে ভেজে নেব। কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর লাল হয়ে যাবে, তারপর নামিয়ে নেব আলুটা। তারপর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ। এটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেবো আমি আদা আর একটু টমেটোর পেস্ট। তারপরে এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ। ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। একবারে তেলটা ছেড়ে দেবে, তারপরে শুকনো করে কষে নেব। তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিন। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো জল। তারপর ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। ফাইনালি আমার সয়াবিনের তরকারি কমপ্লিট। এবার দিয়ে দেবো গরম মশলা। Bye bye.